আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে মে মাস 26 তারিখ, আজকে রবিবার। আজকের ব্যাংক রেট কত করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তাহলে দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনার মোবাইল স্ক্রিনে। আজকে সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের কত টাকা, আজকে ব্যাংক রেট 26শে মে 2024 সাল। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি এখন সরাসরি লাইভে যাব, লাইভে যাই দেখতেছি আজকের সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের কত টাকা দাঁড়াচ্ছে বিনিময়। এখানে লিখবেন সৌদি আরব বাংলাদেশ কারেন্সি টাকা। লেখার পরে আমরা এখন সরাসরি লাইভে যাব। এই যে এখানে দেখাচ্ছে, একটু ওয়েট করেন। দেখেন এখানে লাইভ চলতেছে। দেখেন এক টাকায় 31 টাকা 23 পয়সা 78 হালালা। আজকের ব্যাংক রেট 31 টাকা 23 পয়সা। দেখেন এখানে আবার ব্যাংকে যদি যান তাহলে হয়তো 10-20 পয়সা কম দিতে পারে। এমনকি শেয়ার বাজার মনে করেন এই বাড়তাছে এই কমতাছে, এক সেকেন্ডের ভরসা নাই। আবার হয়তো দেখা যাচ্ছে 32 টাকাও দিতে পারে, কারণ মনে করেন লাইভ চলতেছে, আপনারা লাইভ দেখতেছেন, শেয়ার বাজার আপ ডাউন করে টাকার রেট। যা হোক, আগে আসলে 29 টাকা, এখন 31 টাকা 23 পয়সা, অনেকটাই টাকা বেশি এখন দিচ্ছে ব্যাংকে।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী নেক্সট ভিডিও কী ধরনের দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।